ধর্ম জিনিসটা শুধু আনুষ্ঠানিক নয়, ধর্ম একটা আস্বাদনের বস্তু। এই আস্বাদনই আমাদের শ্রী ভগবানের দিকে আকর্ষণ করে। অনুভূতি না থাকলে ধর্ম শুকনো হতো। আবার সাধন বিনা চতুর্বেদ ও একরাশ শাস্ত্রগ্রন্থ পাঠের দ্বারা ধর্ম কিছুই বোঝা যায় না। ভগবান শ্রী রামকৃষ্ণের জীবন এই অনুভূতির একটা বড় দৃষ্টান্ত। সত্যের যত দিক আছে তিনি সব দেখেছেন। ঈশ্বরের ভাব অনন্ত, কাজেই তার জন্য সাধনা অনন্ত, ঈশ্বর লাভের পথও অনন্ত। ঠাকুরের সাধনা শেষে সব সম্প্রদায়ের মানুষ তার কাছে ছুটে এসে তার অনুভূতির কথা শুনে অবাক হয়ে যেত। সত্য এক, কিন্তু তাকে ঠাকুরের মতো এতভাবে দর্শন ও অনুভূতি কেউ করেননি। ঈশ্বরকে প্রত্যক্ষ দর্শন করা, তাঁর সঙ্গে কথাবার্তা ও ঘনিষ্ঠ আলাপ আর কারো কাছে এত বেশি শোনা যায়নি। সিঁথির ব্রাহ্ম সমাজে ত্রৈলোক্য, বিজয়কৃষ্ণ ও অন্যান্য ব্রাহ্ম ভক্তদের তিনি বলেছিলেন, ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়, যেমন আমি তোমাদের সঙ্গে করছি। সত্য বলছি, দর্শন হয়। ব্রাহ্মরা সনাতন হিন্দু ধর্মের মূর্তি পূজা, অবতারবাদ ও গুরুবাদ মানতেন না। এসবের বিরুদ্ধে তারা কত আন্দোলন করেছেন, বক্তৃতা দিয়েছেন। তাদের আচার্যগণই আবার ভবতারিণীর পূজারীর কাছে ঘন্টার পর ঘন্টা বসে উপদেশ শুনতেন। কেশবচন্দ্র সেন, বিজয়কৃষ্ণ গোস্বামী, শিবনাথ শাস্ত্রী এদের বক্তৃতা শুনে সে সময় অনেকেই ব্রাহ্ম সমাজে যোগদান করেছিলেন। ঠাকুরের সন্তানদের মধ্যেও কেউ কেউ প্রথম জীবনে ব্রাহ্মণ সমাজের খাতায় নাম সই করেছিলেন। যুবকগণ ব্রাহ্মণ সমাজের বক্তৃতা আকৃষ্ট হলেও ব্রাহ্মদের মধ্যে অনেকে তাদের সংশয় নিরসনের জন্য ঠাকুরকে জিজ্ঞাসা করতেন, ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর বলতেন, ঈশ্বরের ইতি করা যায় না, তিনি সাকার, নিরাকার, আরও কত কি। ঈশ্বরের স্বরূপ নিয়ে একটা দ্বন্দ্ব চলেছিল ঠাকুরের আগমনের পূর্ব থেকে। খ্রিস্টান মিশনারিরা ও পরে ব্রাহ্ম প্রচারকেরা সক্রিয় হয়ে উঠেছিলেন। হিন্দু ধর্মের অবস্থা তখন শোচনীয়। পণ্ডিত শশধর তর্কচূড়ামণি শিক্ষিত মহলে কোনো রকম ধারাটা বজায় রেখেছিলেন। প্রত্যেক সম্প্রদায় দাবি করছিল তাদের ভাবটি শুধু সত্য, আর সব মিথ্যা। বিদ্বান মিশনারিরা সুন্দর সুন্দর বক্তৃতায় শিক্ষা দিচ্ছিলেন, হিন্দুরা যা করে সব ভুল। এই সমস্ত কারণে হিন্দু যুবকদের মধ্যে স্বধর্মে অনাস্থা এসে পড়েছিল।
সেই দুর্দিনে ঠাকুরের আবির্ভাব। তিনি সনাতন হিন্দু ধর্মের প্রাণ প্রতিষ্ঠা করলেন। বললেন, যত মত তত পথ। তাঁর সাধনা ও উপদেশে এই একটা মস্ত বিরোধ চিরদিনের জন্য মিটে গেছে। এইটি তার একটি বড় অবদান। ইদানিং ধর্মজগতে ভাবের যে বিপুল পরিবর্তন ঘটেছে, তার মূলে রয়েছে ঠাকুরের সাধনা ও প্রত্যক্ষ অনুভূতি। ঠাকুর হাতের দৃষ্টান্ত দিলেন। কজন অন্ধ ব্যক্তি একটা হাতির কাছে এসে পড়েছিল। কেউ তাদের বলে দিলে এর নাম হাতি। তারা হাতির গা স্পর্শ করে দেখলে। তাদের মধ্যে একজন বললে হাতিটা থামের মতো, সে কেবল হাতির পাটা ছুঁয়েছিল। আর একজন বললে হাতিটা কুলোর মতো, সে হাতিটার কানটা শুধু ছুঁয়েছিল। বাকি যারা হাতির শুঁড় বা ল্যাজ হাত দিয়েছিল তারা অন্যরকম বলতে লাগলো। তেমনি ঈশ্বর সম্বন্ধে যার যেরকম অনুভূতি, তিনি মনে করেছিলেন ঈশ্বর সেই রকম, অন্য কোনো রকম নয়। ঠাকুর গোটা হাতিটাকে দেখলেন, সবটা প্রত্যক্ষ করলেন, অনুভূতি করলেন। ব্রাহ্মকে তিনি ব্রাহ্মভাবে রাঙিয়ে দিলেন, শাক্তকে শাক্তভাবে, বৈষ্ণবকে বৈষ্ণবভাবে। যে ধর্মমতেরই লোক তার কাছে আসত, ঠাকুর তাকে তার নিজের ভাবেই রাঙিয়ে দিতেন। তাই তো তিনি জগৎগুরু। মাদ্রাজের একজন বড় পণ্ডিতের সঙ্গে আমার দেখা হয়। তিনি বললেন, ঠাকুরের বাণী যেন মাথা ডিঙিয়ে একেবারে হৃদয় প্রবেশ করে, তাই তো তার কথা মাথা পেতে নিতে হয়, বিচার করে বুঝতে হয় না। স্বামী বিবেকানন্দ প্রথমে ব্রাহ্ম সমাজের সভ্য ছিলেন। তিনি নিজে কম সাধক ছিলেন না। মহর্ষি দেবেন্দ্রনাথের কাছে গেলেন। মহর্ষির কত কি অনুভূতি হয়েছিল, কিন্তু নরেন্দ্রনাথ তাকে যখন জিজ্ঞাসা করলেন, আপনি কি ঈশ্বরকে দেখেছেন? সে প্রশ্ন এড়িয়ে গেলেন মহর্ষি। একমাত্র ঠাকুরই তাকে বললেন, হ্যাঁ দেখেছি, এই তোকে যেমন দেখছি তার চেয়ে আরও স্পষ্টভাবে তাকে দেখেছি। ঠাকুর দেখলেন ঈশ্বর জগতে ওতপ্রোত হয়ে রয়েছেন। এই দর্শনের পর তিনি শুনলেন জগদম্বার বাণী, তোর কত ভক্ত আসবে। তাই আরতির সময় কুঠির ছাদ থেকে চিৎকার করে ডাকতেন, ওরে ভক্তেরা, কে কোথায় আছিস, আয়। তার সে ডাক আজও থামেনি। দেশ বিদেশ থেকে কত লোক আসছে তার ডাক শুনে। ভাগবতে আছে, শ্রীকৃষ্ণের বাঁশি শুনে গোপীরা ছুটে আসত। বৈষ্ণব শাস্ত্রে আছে, অদ্যাপি অহ সেই লীলা করেন গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। ঠাকুর বলেছেন, যাদের শেষ জন্ম তারা এখানে আসবে, যারা মন মুখ এক করে ব্যাকুল হয়ে তাকে ডেকেছে তারা আসবে। জগদম্বা তাকে বলেছিলেন, তুই ভাবমুখে থাক। ভাবমুখে মানে অন্তর্জগৎ আর বহির্জগতের মাঝামাঝি জায়গায়। ঠাকুরের জীবনটা যেন ঘড়ির দোলক, নিত্য থেকে লীলা, আবার লীলা থেকে নিত্যে তাঁর আনাগোনা। তন্ত্র সাধনের সময় তিনি ভৈরবী ব্রাহ্মণের এবং বেদান্ত সাধনের সময় তোতাপুরীর শিষ্যত্ব গ্রহণ করেন। বেদান্তের চরম সাধন তিনি মাত্র তিন দিনে শেষ করলেন, যা করতে গুরু তোতাপুরী লেগেছিল দীর্ঘ চল্লিশ বছর। তোতাপুরী অরূপে ধ্যান করতেন, শুধু অরূপেরই অনুভূতি ছিল তার। ভৈরবী অদ্বৈত মানতেন না। ভৈরবী ও তোতাপুরী যেখানে যেটুকু অপূর্ণতা ছিল, ঠাকুরই তা পূরণ করে তাদের ধন্য করেছিলেন। ঠাকুরের প্রত্যক্ষ দর্শনের কাছে সবাই চুপ হয়ে যেত। একজন কাশীর কথা বইয়ে পড়েছে আর একজন কাশী দেখেছে, দুজনের মধ্যে ঢের তফাৎ। ঠাকুর বললেন, দয়া নয়, পরোপকার নয়, সর্বভূতে হরি রয়েছেন, তাঁরাই সেবা। এই সেবার মূলে যদি নাম যশ প্রত্যুপকারের আশা কিংবা স্বর্গকামনা না থাকে, তবে তাই হলো গীতার নিষ্কাম কর্ম। বৈষ্ণব শাস্ত্রে আছে জীবে দয়া। ঠাকুর দয়া উড়িয়ে দিলেন। তিনি আরও ওপর থেকে দেখছেন কি না? ঠাকুরের জীবনে আর একটি অপূর্ব জিনিস আমরা দেখতে পাই, তার বিবাহ। বুদ্ধদেব ও মহাপ্রভু সহধর্মিণীকে ত্যাগ করে গিয়েছিলেন, ঠাকুর তা করেননি। স্বামীজি পাঁচ ছ বছর ধরে ঠাকুরকে সব রকমে বাজিয়ে নিয়েছিলেন। একদিন লুকিয়ে তার বিছানার নিচে একটা টাকা রেখে দেন। সেই খাটে বসা মাত্র ঠাকুর যেন বিছার কামড় খেয়ে ছটফট করতে থাকেন। তখন স্বামীজি তার পা দুটি জড়িয়ে ক্ষমা ভিক্ষা করেন। পঞ্চবটী তলে গঙ্গার ধারে বসে ঠাকুর টাকা মাটি, মাটি টাকা বিচার করে দুটোই গঙ্গার জলে ফেলে দিয়েছিলেন। টাকাটা ফেলে দেওয়ার মানে বিষয় আকাঙ্ক্ষা, ভোগ বাসনা ত্যাগ করা, নিবৃত্তি মার্গ আশ্রয় করা। ভোগ বাসনায় তো মানুষকে সংসারে আবদ্ধ করে রেখেছে। উপনিষদের ঋষি যাজ্ঞবল্ক্য বললেন, ভোগের মধ্য দিয়ে অমৃতত্ব লাভ করা যায় না। এ যুগে ঠাকুর আবার সেই অমৃতত্বের পথ দেখিয়ে গেছেন। ত্যাগই আমাদের আদর্শ।
ত্যাগে ঐকেন অমৃতত্ব মানসুহু। আমরা কম্প্রোমাইজ, খাওয়া পড়ানোর চেষ্টা করি, তাতে কাজ হয় না। নচিকেতা ভোগের পথ বর্জন করে মানব কল্যাণের জন্য সূক্ষ্ম আত্মতত্ত্ব জেনে নিয়েছিলেন। উনিশ শতকে ভবতারিণীর পূজারী গঙ্গা তীরে টাকা মাটি সাধন করে এই ত্যাগের মহিমাই দেখিয়ে গেছেন। গীতা, বাইবেল ইত্যাদি ধর্মে প্রাণ প্রতিষ্ঠা করেছেন তিনি। ঠাকুর ত্যাগীশ্বর, আর তাঁর সন্তানদের সকলেরই জীবন ত্যাগের জ্বলন্ত দৃষ্টান্ত। ঈশ্বরের সত্তায় আমরা টিকে আছি। আমাদের এত নিকট, এত কাছে, আর আমরা কিনা আমাদের প্রেম, প্রীতি, ভালোবাসা সব অন্যত্র বিলিয়ে বসে আছি। এই ছড়ানো ভালোবাসা, প্রেম, প্রীতিকে বিষয় থেকে গুটিয়ে এনে অন্তর্মুখী, ঈশ্বরমুখী করতে হবে। জগৎগুরু শ্রী রামকৃষ্ণ তাঁর জীবন ও সাধনা দিয়ে এ যুগে এই শিক্ষাই দিয়ে গেছেন।